এই রোদ মরে যাবি তো।
আজকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী, জন্মজয়ন্তী। এ উপলক্ষে আমরা all India DSO, DI এবং এমএসএস এর উদ্যোগে সারা রাজ্যব্যাপী যথাযোগ্য মর্যাদার সহিত দিবসটি পালন করছি। রাজ্য আমরা বিভিন্ন জায়গায় করেছি এবং তারই অঙ্গ হিসাবে আজকে কেন্দ্রীয়ভাবে পোস্ট অফিস চৌমুহনীতে তিন গণসংগঠনের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় ওনার প্রতিকৃতিতে মাল্যদান করেছি। আমরা আজকে এই দিবসটিতে আমরা সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে যুব সম্প্রদায়, মহিলাদের কাছে আজকে এই বার্তা নিতে চাই যে শুধু মাল্যদানের মাধ্যমে ওনাদের জীবন চর্চা করলেই হবে না। আজকে যে পরাধীন ভারতবর্ষে ওনারা যে বিদ্রোহের আগুন জ্বালিয়েছিলেন ওনাদের কবিতা সাহিত্যিকের মাধ্যমে, সেই দিন একমাত্র ভারতবর্ষের কবিদের মধ্যে যিনি কারাবরণ করেছিলেন কবিতা লেখার জন্য, আজকে কেন, আজকে তার প্রয়োজনীয়তা কেন হয়ে দাঁড়িয়েছে? কারণ সেই দিন ওনার কবিতার মাধ্যমে উনি যে বিদ্রোহের আগুন জ্বালিয়েছিলেন ইংরেজ সরকারের বিরুদ্ধে, আজকেও সমাজের যে অন্যায়গুলো চলছে, আজকে নেশা যেভাবে যুব সমাজ থেকে শুরু করে ছাত্র যুবকদের মধ্যে ছড়িয়ে পড়েছে, আজকে অপসংস্কৃতি যেভাবে ছড়িয়ে পড়েছে এবং প্রচলিত যারা আজকে সরকারে আছে, যারা শাসন ক্ষমতায় আছে দেশের, তারা যেভাবে অপসংস্কৃতিকে যেভাবে প্রশ্রয় দিচ্ছে, তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা প্রয়োজন। এই বিদ্রোহ ঘোষণাকে সামনে রেখে আমরা আজকে দিবসটি পালন করছি এবং আজকে যুব সম্প্রদায়ের কাছে ওনাদের শুধু জীবন চর্চাই না, এবং ওনাদের জীবনে যে শিক্ষাগুলো দিয়েছেন, এই শিক্ষাগুলোকে আরও আরও বেশি করে চর্চা করার মাধ্যমে আজকে ওনাদের যথাযোগ্য মর্যাদা দেওয়া, আমাদের পক্ষে মর্যাদা দেওয়া সম্ভব। এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকে আমরা এই দিবসটা পালন করছি। আমরা আজকে আপনাদের মাধ্যমে এই বার্তাটাই সবার কাছে পৌঁছে দিতে চাই।
আপনার নাম?
আমি all India DIO রাজ্য সভাপতি ভবতোষ দে।
Thank you.